দুনিয়া বিলোক সব ফিরে এসো, কোরআনের পথটা ফলো করো। দুনিয়া বিলোক সব ফিরে এসো, কোরআনের পথটা ফলো করো। কি হবে দুনিয়ার পিছনে ছুটে, কি হবে দুনিয়ার পিছনে ছুটে, যেতে হবে ওই আখেরাতে। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। চলে যাব ওই গহীন কবরে, 3.5 হাত মাটির নিচে। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। কি হবে দুনিয়ার পিছনে ছুটে, কি হবে দুনিয়ার পিছনে ছুটে, যেতে হবে ওই আখেরাতে। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, দিতে হবে তার ডাকে সাড়া। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। এসেছি একা আর যাব একা, এসেছি একা আর যাব একা, আমার সাথে কেউ যাবে না। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বিলোক সব ফিরে এসো, কোরআনের পথটা ফলো করো। দুনিয়া বিলোক সব ফিরে এসো, কোরআনের পথটা ফলো করো। কি হবে দুনিয়ার পিছনে ছুটে, কি হবে দুনিয়ার পিছনে ছুটে, যেতে হবে ওই আখেরাতে। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর, থাকবো না এখানে চিরক্ষণ। দুনিয়া বড় স্বার্থপর।
থাকবো না এখানে চিরক্ষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।